আসসালামু আলাইকুম। আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করেছেন কারণ আপনি ম্যাজিক মগ নিতে আগ্রহ আছেন। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো কেন আপনি ম্যাজিক মগ অর্ডার করবেন, কোন ম্যাজিক মগ আপনার জন্য বেস্ট হবে, কিভাবে অর্ডার করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে বলে দেবো। তো সর্বপ্রথম একটু ম্যাজিক মগ সম্পর্কে একটু আপনাদের বলি। এই ম্যাজিক মগের বিশেষত্ব হচ্ছে এটার ভিতরে গরম কিছু দিলেই আপনার এখানে ছবিগুলো ভেসে উঠবে। যেমন আপনারা আমাদের অ্যাডটা দেখেছেন, অ্যাডটা দেখে ক্লিক করে এসেছেন যে গরম কিছু দেওয়ার পরেই এই ছবিগুলো কিন্তু এখানে ভেসে উঠছে। এগুলো কিন্তু সিরামিক্সের 100% চায়না থেকে ইনপুট করা, কোনো প্রকার বাংলা না। বাংলা অনেক মগ অলরেডি বের হয়ে গেছে ম্যাজিক মগ, যেগুলো বিভিন্ন পেজে চায়না বলে সেল করে, একটু কম বাজেটের আপনারা পান। কিন্তু যখন আপনি জিনিসটা হাতে নেন তখন আপনি বুঝতে পারবেন যে ওইটার প্রিন্ট কোয়ালিটিও সুন্দর মতো মগে বসে না, আর হচ্ছে আপনার ঠিকমতো কোয়ালিটি ফিনিশিং ভালো থাকে না। এই যে এখানে ফিনিশিংগুলো, উপরে ফিনিশিংগুলো ভালো থাকে না। তো এই হচ্ছে বিষয়। আমাদের এই মগগুলো এত সুন্দরভাবে সাবলিমেশন করা হয়, যেটা হচ্ছে আপনি মগ ব্যবহার করবেন, কখনো এটা কালার ওঠার সম্ভাবনা নেই, একদম পার্মানেন্ট হয়ে যায়। আপনার হাত থেকে মগ পরে ভেঙে যেতে পারে, কিন্তু কালার ওঠার কোনো সম্ভাবনা নেই। এগুলো কিন্তু আপনাদের পরিবারের ছবি বা আপনার ছবি দিয়ে প্রিন্ট করতে পারেন। এর বাহিরেও আপনার লোগো অথবা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। ডিজাইন বাবদ কোনো আপনাদের চার্জ দিতে হবে না, শুধু মগের দাম দিলেই হবে। ডিজাইন করে আপনাকে ডেমো দেখাবো, ওই ডিজাইন সেম এখানে প্রিন্ট দিয়ে আপনার ঠিকানাতে পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা কিন্তু আপনাদের পরিবারের সবার জন্য বা ফ্রেন্ড সার্কেলের জন্য অর্ডার করতে পারেন, কারণ যত বেশি অর্ডার করবেন তত কিন্তু আপনারা ডিসকাউন্ট বেশি পাবেন আমাদের কাছ থেকে। তো এই হচ্ছে বিষয়। এর বাহিরেও কিন্তু আমরা অন্য অন্য মগ নিয়ে কাজ করি। এগুলো হচ্ছে হোয়াইট মগ, এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। আমি একটু কম্পেয়ার করি। এই যে দেখেন এই মগটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাটা, আর এটা হচ্ছে চায়না, সেম একই মগ। দেখুন একটু কিন্তু এই চায়না মগটা কিন্তু একটু লম্বায় বড়, দেখুন এখান থেকে লক্ষ্য করেন, এই যে কম্পেয়ার করতেছি আমি, আর এটা হচ্ছে বাংলাটা। তো অনেক পেজই আছে যারা একটু কম বাজেটে অফার পান যে না আমি মগ নিতেছি একটু কমে, বাট আপনাদের কিন্তু দিন শেষে এই চায়না বাংলা মগটা দিয়ে দেয়। এটার ফিনিশিংটা যদি নিচ থেকে বা উপর থেকে দেখেন, কালারের দিক থেকেও যদি দেখেন, এটা কিন্তু অফ হোয়াইট আসে, এটা কিন্তু একুরেট হোয়াইট আসে না, এটা কিন্তু একুরেট একদম হোয়াইট। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে আপনাকে যেন বাংলা মগ না দিয়ে দেয়, এটা বিষয় খেয়াল রাখবেন। আপনারা বিভিন্ন কোম্পানি অথবা হচ্ছে বিভিন্ন ফাউন্ডেশনের জন্য হচ্ছে বা র্যাক ডে বা বিভিন্ন প্রোগ্রামের জন্য কিন্তু হোয়াইট মগগুলো কিন্তু আপনাদের মতো ডিজাইন লোগো দিয়ে কিন্তু প্রিন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারেন। যত কোয়ান্টিটি হোক সবই দেওয়া যাবে, একটু সময় দিয়ে দিতে হবে আর কি। তো এই হচ্ছে। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটি মগ আছে, সেটা হচ্ছে রিম মগ। রিম মগটা অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে সেম হোয়াইটের মতোই, শুধুমাত্র এখানে দুইটা গ্রিপে কালার থাকে, যেমন হ্যান্ডেলের একটা হ্যান্ডেল এবং হচ্ছে গ্রিপে কালার থাকে। এটা চারটা কালারের হয়ে থাকে আর কি। তো প্রতিটা মগ হচ্ছে ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে। নেওয়ার পরে দেখুন ওয়ান বাই বক্সের মধ্যে দুইটা পলি করা থাকে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদের কথা বল কীভাবে অর্ডার করবেন। ঠিক আপনারা দেখবেন অর্ডার করতে চাই একটা অপশন আছে, সেখানে ক্লিক করে নিচের ফর্মটা পূরণ করবেন। ফর্মে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, দেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সাবমিট করবেন, কারণ এই হোয়াটসঅ্যাপই আপনার সাথে এরপরে ধাপে আমাদের সাথে যোগাযোগ হবে। কিভাবে আপনি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, কিভাবে আপনাকে আমরা ডিজাইনগুলো দেখাবো, সব আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বলে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে বন্ধু, আসসালামু আলাইকুম।